কোথায় আমাদের অরিজিৎ সিং, যিনি বলেছিল যে বিচার যদি ঠিক মতন না হয় আমি এক সপ্তাহের মধ্যে নামব, কোথায় নেমেছে? আজ উনি আমাদের পশ্চিমবাংলার মধ্যে এত সুন্দর গায়ক, এত ভালো মানুষ, যাকে সবাই সাপোর্ট করবার জন্য সর্বপ্রথম হাত তুলে, কিন্তু আজ সেই মানুষটা কেন চুপ হয়ে গেছে? কেন তাকে দেখা যায়নি এক সপ্তাহ পর? আজ যদি সে হইতে পথে নামতো, তার সঙ্গে দেখা দেখি অনেক হাজার হাজার লোক, হাজার হাজার জনতা নামতো প্রতিবাদের জন্য। কিন্তু শুধু মুখে বললে হয় না। আজকের অরিজিৎ সিং সবার মন থেকে কমসে কম অনেকটা বেরিয়ে গেছে, কেননা তার কথার দামটা থাকেনি। আর কিছু কিছু আমাদের মহানায়করা যারা পশ্চিমবঙ্গের মহানায়ক পুরস্কৃত হয়েছে, তারা নিজের মান সম্মান রক্ষা করবার জন্য হয়তো শুধু চেহারাটাই দেখা গে দেখাতে গেছিল মিছিলে, কারণ পাবলিক বলবে কোথায় ছিল এত বড় একটা ঘটনার সময়, কেন আসেনি? কোথায় আছে আমাদের সায়ন্তিকা? কোথায় আছে আমাদের কন্ডম দিদি, যে বলেছিল শিবলিঙ্গের মধ্যে কন্ডম পরিয়ে দিতে? কোথায় তারা? তারাও তো মেয়ে, তারাও তো তাদেরকে বিচার করা উচিত ছিল। সে টিএমসি হোক বিজেপি হোক, পার্টি নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটাই কথা ছিল, তারা কোথায় ছিল? তারা কেন প্রতিবাদ করলো না? তাদেরকে কেন দেখা গেল না? তবে আমাদের দেববাবু মাঝখানে এসে একটু মুখটা দেখিয়ে দিল, ব্যাস হয়ে গেল। তাতে জনতা ভুলে যায়নি, জনতা ঠিকই বুঝতে পেরেছে নিজের স্বার্থের কারণে শুধু পাবলিক পাবলিকের কাছে একটু ভালো থাকবার জন্যই চেহারাটা দেখাতে এসেছিল। এর বিচার পেতেই হবে।